নমস্কার। আমরা এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অবিলম্বে প্রকাশের দাবিতে এবং এসএলএসটি 1 শিক্ষক শিক্ষিকা, আরএলএসটি শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, এই দাবিতে আগামী 15ই অক্টোবর 2025 বুধবার দুপুর 12টায় করুণাময়ীর মোড় জমায়েত হয়ে শান্তিপূর্ণভাবে এসএসসি অভিযানে সামিল হব। আপনারা জানেন, গত 18ই আগস্ট আমরা এসএসসি অভিযান রেখেছিলাম এই দাবিতে। পুলিশি বর্বরতা, আমার উপর যে লাঞ্ছনা আপনারা দেখেছেন। তারপরে 1লা সেপ্টেম্বর 2025 আমরা এসএসসি অভিযান রেখেছিলাম। পুলিশ মন্ত্রীর হিংস্র রূপ আপনারা দেখেছেন যে করুণাময়ী মেট্রো স্টেশনে কিভাবে আমাকে লাঞ্ছিত করেছে, নির্যাতিত করেছে। সুতরাং সেই দিনই মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে সাক্ষাৎ, আলোচনা এবং ডেপুটেশন আমাদের জমা দিই। তিনি বলেন, যারা বেতন পাচ্ছেন, বিদ্যালয়ে যাচ্ছেন, তারা যোগ্য। তাহলে যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের তারা যাচ্ছেন না, শিক্ষকদের শিক্ষিকাদের তালিকাটা কেন দিচ্ছেন না? কেন সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ শিক্ষক শিক্ষিকাদের কিংবা শিক্ষাকর্মীদের তালিকাটা প্রকাশ করছেন না? আমরা তার পরবর্তী সময়ে অপেক্ষা করে 23 তারিখে আবার এসএসসি অভিযান রেখেছিলাম, 23শে সেপ্টেম্বর 2025। কলকাতায় ভারী বর্ষণ এবং জল জমে যাওয়ার কারণে সেই দিন সাক্ষাৎ হয়নি, কিন্তু আমরা ডেপুটেশন এই একই দাবিসমূহ আমরা তুলে দিই। আপনারা আজকে দেখেছেন, মহামান্য সুপ্রিম কোর্ট তারা নির্দেশ দিয়েছেন যে সকল চিহ্নিত অযোগ্য, যারা সাদা খাতায় রেড চার্টে ঘুষ দিয়ে র্যাঙ্ক জাম্প করে, ওএমআর ম্যানিপুলেশন করে, আউট অফ প্যানেলে ঘুর পথে যারা চাকরিটা নিয়েছিল, সেই সকল অযোগ্যদের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কেন যোগ্যদের নামের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে না? কেন টালবাহানা করছেন তিনবারের সততার মূর্ত প্রতীক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী? সুতরাং স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে আমরা বারবার অনুরোধ জানিয়েছি, বারবার শান্তিপূর্ণ আন্দোলনে গিয়েছি। আমরা আবারও আগামী 15ই অক্টোবর বুধবার এসএসসি অভিযানে সামিল হব। চাকরিহারাদের সমস্ত যোগ্য অংশের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই আন্দোলনে সামিল হন। SLST 1 কোথায় গেল? SSC 2016 প্যানেলের আমাদের অনেক কষ্টের পাওয়া সেই যোগ্য চাকরি কোথায় গেল? কোথায় গেল যোগ্য শিক্ষাকর্মীদের সেই চাকরি? এটা হতে পারে না, এটা হতে পারে না। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এগুলো যদি ধ্রুব সত্য হয়, তাহলে এত কষ্টের পাওয়া, 7 বছর ধরে ধারাবাহিকভাবে শিক্ষকতা করার পরে একটা স্থায়ী চাকরি রাজ্য সরকারের কিছু নেতা মন্ত্রীদের দুর্নীতির কারণে চলে যাবে, এটা হতে পারে না। সুতরাং রাস্তার আন্দোলনে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আসছি আগামী 15ই অক্টোবর 2025 বুধবার করুণাময়ীর মোড়ে দুপুর 12টায় জমায়েত হয়ে আমরা মিছিল করে SSC অভিযানে সামিল হব। আমাদের যোগ্যদের চাকরি ফেরাতেই হবে। SSC 2016 প্যানেলে SLST 1 শিক্ষক শিক্ষিকা, এর মধ্যে যারা যোগ্য আছে, যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা out of panel, OMR manipulation, rank jump কোনো কিছুর সাথে যুক্ত নয়, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, রাজ্য সরকার, CBI, high court, supreme court, কোথাও যাদেরকে অযোগ্য বলে বিবেচিত করা যায়নি, কেউ অযোগ্য বলে বলতে পারেনি। অযোগ্যদের যে নামের তালিকা প্রকাশিত হয়েছে, সেই নামের তালিকায় আমাদের নাম নেই। সুতরাং আমাদের এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি চলে যাবে, এটা হতে পারে না। সুতরাং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের অনুরোধ করব, সময়ের প্রয়োজনে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই, অধিকার ফিরে পাওয়ার লড়াই, এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের, স্বৈরাচারী রাজ্য সরকারের বিরুদ্ধে নিজেদের চুরি হয়ে যাওয়া হারানো চাকরি ফিরে পাওয়ার যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা চোয়ালটা শক্ত করে আশা করি আগামী 15ই অক্টোবর 2025 বুধবার করুণাময়ীর মোড় দুপুর 12টায় SSC অভিযানে সামিল হবেন।
আমরা আমাদের একটাই বক্তব্য, আমাদের অনেক কষ্টের পাওয়া এসএলএসটি 1 শিক্ষক শিক্ষিকা এবং আরএলএসটি শিক্ষাকর্মীদের সেই যোগ্য চাকরি আমরা ফেরত চাই। নেতা মন্ত্রীদের দুর্নীতির কারণে আমাদের চাকরি যেতে পারে না, বিচার ব্যবস্থা অন্ধ হয়ে থাকতে পারে না। সুতরাং আমরা সুপ্রিম কোর্টের প্রতি আমাদের বক্তব্য, আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেশের মাননীয় প্রধান বিচারপতি যে 7 বছর ধরে ধারাবাহিকভাবে চাকরি করার পরে কারোর চাকরি যেতে পারে না, যোগ্যদের চাকরি যেতে পারে না, ফান্ডামেন্টাল রাইটস, আমার জীবন ধারণের অধিকার সংবিধান দিয়েছে, সুতরাং সেই অধিকার কেড়ে নিতে পারে না, এটা সংবিধান বিরোধী। সুতরাং সংবিধান বিরোধী কাজ হচ্ছে, এটা আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। যোগ্যদের চাকরি যায় কি করে? যারা অযোগ্য আছে, যারা চিহ্নিত হয়েছে, তাদের চাকরি বাতিল হোক। যারা কোনো দুর্নীতি করেনি, তাদের কেন এই শাস্তির মুখে পড়তে হবে? আমাদের যোগ্য শিক্ষক সুবল দা চলে গেছে, সন্তোষ দা চলে গেছে, প্রশান্ত দা চলে গেছে। সুতরাং সংবিধান রক্ষার স্বার্থে দেশের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যদি স্বার্থ সুরক্ষিত করতে না পারে দেশের সর্বোচ্চ আদালত, তাহলে সেটা সংবিধান রক্ষার হবে না, সংবিধান রক্ষিত হচ্ছে না, সংবিধানকে অবমাননা করা হচ্ছে। দেশের নাগরিকের ফান্ডামেন্টাল রাইট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত রক্ষা করতে পারছে না। এটা আগামী দিনে একটা কলঙ্কতম ইতিহাস হিসাবে লিখিত থাকবে ভারতবর্ষের ইতিহাসে, এটুকু আমরা বলে দিই। সুতরাং চাকরিহারাদের সমস্ত অংশের কাছে আবেদন, আপনারা আগামী 15ই অক্টোবর 2025 বুধবার দুপুর 12টায় এসএসসি অভিযানে সামিল হন। লড়াইয়ের তাগিদে প্রত্যেকে ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা এই আন্দোলনে সামিল হন। নমস্কার, সালাম, জয় জহর, জয় গরম, জয় হিন্দ। লড়াইয়ে থাকুন, লড়াইয়ে থাকুন, রাস্তাই রাস্তা দেখাবে। দুর্নীতির বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই, সিস্টেম রিকভারির লড়াই। এই লড়াইয়ে মায়েরা, বোনেরা, ছাত্র, যুব আপনারা প্রত্যেকে সামিল হন। এটাই সময়ের দাবি, এটাই সময়ের দাবি। রাজনৈতিক দলগুলো, সমস্ত অংশের প্রতিবাদী মানুষ, এটাই সময়ের দাবি। এসএসসি 2016 প্যানেলের এত বড় একটা শিক্ষা ব্যবস্থার ক্ষত, এই সময় যদি আপনারা পাশে না দাঁড়ান, তাহলে আর কবে দাঁড়াবেন? এইটুকুই আবেদন রেখে চাকরিহারাদের সমস্ত বঞ্চিত, শোষিত, যারা নিপীড়িত, আমরা যে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের পক্ষ থেকে আমি সুমন বিশ্বাস, নমস্কার।